আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে এক নজরে আরবি 29টি অক্ষর। আমরা এখানে আরবি 29টি অক্ষরের পরিচয় জানব। প্রথমেই আমরা যে হরফটি দেখতে পাচ্ছি এই হরফটিকে বলে আলিফ। এভাবে তাড়াতাড়ি বলতে হবে এবং এই হরফটি যখন আমরা উচ্চারণ করব মুখ দিয়ে হালকা বাতাস বের হবে। আলিফ, আলিফ, আলিফ। আপনি এই ভিডিওটি দেখে দেখে আপনি নিজে নিজে বলার চেষ্টা করুন। আমার সাথে আপনি নিজে বলুন আলিফ, আলিফ, আলিফ। জোরে জোরে আওয়াজ করে বলতে থাকুন, দেখবেন যে আমি যেভাবে পড়ছি আপনার পড়াটাও ঠিক সেভাবেই হবে। আলিফ, আলিফ, বা, বা। আমাদের দুই ঠোঁট একসাথে লেগে এরপরে আমরা উচ্চারণ করব বা, বা, তা, তা। এই তা অক্ষরটি যখন উচ্চারণ করব আমাদের জিহ্বাটা সামনের উপরের যে দুইটি দাঁত আছে এই দুই দাঁতের গোড়ার সাথে লাগবে। আমাদের সামনের উপরের যে দুই দাঁত সেই দুই দাঁতের গোড়ার সাথে আমাদের জিহ্বার আগাটা লাগবে, লেগে উচ্চারিত হবে তা, তা। হালকা একটু টান দেন, তা। এরপরে যে হরফটা দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে সা। এখানে যদিও বাংলায় লেখা আছে সা, আসলে সা এই শীষটা দেওয়া যাবে না, জিহ্বার আগা থেকে নরম করে বলতে হবে সা, সা, সা। এরপরে যে হরফটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো জিম। একটু শক্ত করে জিহ্বার মাঝখান থেকে বলতে হবে জিম, জিম, জিম। ওকে, এবার আমরা আবার শুরু থেকে পড়ছি। আলিফ, বা, তা, সা, জিম। আলিফ, বা, তা, সা, জিম। এভাবে আপনি এই হরফগুলোকে প্র্যাকটিস করতে থাকুন। এগুলো যখন আপনার হয়ে যাবে এরপরে আপনি পড়বেন এই হরফটি। দেখেন আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলায় লেখা আছে হা। আসলে হা বললে হবে না, এটির সঠিক উচ্চারণ হচ্ছে হ্যাঁ। আমাদের গলার মাঝখান থেকে উচ্চারণ করতে হবে। এটিকে বাংলায় বলে কণ্ঠনালী, আরবিতে বলে হালক, মানে আমাদের যে আমরা স্বাভাবিকভাবে আমরা বলে থাকি যে গলার মাঝখানে, আসলে কণ্ঠনালীর মাঝখান থেকে অথবা হালকের মাঝখান থেকে একটু শো শো আওয়াজ করে পড়তে হবে। হা হা হা। আপনি ট্রাই করতে থাকুন। হা হা হা। এভাবে আপনি 5 বার, 7 বার, 10 বার, 15 বার, 20 বার পড়তে থাকুন। হা হা। এরপরে যে অক্ষরটি দেখুন, এই যে জিম, হা, খ, এগুলো দেখতে একই, শুধুমাত্র নোক্তার কম বেশি। জিম অক্ষরের পেটে থাকে একটি নোক্তা অথবা নিচে থাকে। এরপরে হা অক্ষরে কোনো নোক্তা থাকে না, খ অক্ষরে একটি নোক্তা থাকে উপরে। আমরা নোক্তা কোনটাকে বলছি? এই যে দেখেন উপরে যে একটা ফোঁটা দেওয়া, এই ফোঁটাকে আরবিতে নোক্তা বলা হয়, নোক্তা। তো আমরা এই নোক্তা এটাকে আমরা বলছি হচ্ছে নোক্তা। এরপরে দেখেন আমরা প্রথমে এখানে তিনটি হরফ পড়েছি, বা, তা, হা। বা অক্ষরের নিচে একটি নোক্তা, তা অক্ষরের উপরে দুইটি নোক্তা, সা অক্ষরের উপরে তিনটি নোক্তা। আর জিম অক্ষরের নিচে একটি নোক্তা, হ্যাঁ অক্ষরে কোনো নোক্তা নেই, খ অক্ষরের উপরে একটি নোক্তা। এটাকে নোক্তা বলতে পারেন অথবা ডট বলতে পারেন অথবা ফোঁটা বলতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমরা যে হরফটি এখন পড়ব এটির নাম হচ্ছে দাল। এই যে তা যেরকম ভাবে পড়েছি, দালের উচ্চারণটা ঠিক একই। আমাদের জিহ্বার আগাটা আমাদের সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগবে। দাল, দাল। এরপরে দেখেন জাল, নরম করে। সা যেভাবে পড়েছি ঠিক একইভাবে আমরা পড়ছি জাল। এরপরে এটি দেখেন র, এটি খুবই সহজ। র আমরা যেভাবে সাধারণত র বলে থাকি, র। এরপরে দেখুন এই হরফটির নাম হচ্ছে জা। যদিও এখানে ঝা লেখা হয়েছে, মূলত ঝা না, এটা হলো জা, জা। সিন, একটু শীষ হবে, সিন, সিন, মানে আমাদের সিন অক্ষরটা শীষ সহকারে পড়তে হয়। এটি হচ্ছে শিন, শিন। এই হরফটির নাম হচ্ছে সদ, একটু মোটা করে উচ্চারণ হবে, সদ।
এই হরফটি হচ্ছে দদ। দদ। আমরা যখন দদ উচ্চারণ করব, আমাদের জিহ্বার দুই সাইডের যে কিনারা, এই কিনারাগুলো মাড়ির দাঁতের গোড়ার সাথে লেগে যাবে। দদ, দদ। এরপরে দেখেন ত, মোটা করে ত, ত, জ। জ অক্ষরটি নরম করে পড়তে হবে। আমরা যেভাবে সা পড়েছি, জাল পড়েছি, এটি হচ্ছে জ নরম করে জ, জ। আইন, এটা গলার মাঝখান থেকে একটু চেপে পড়তে হবে। আইন, আইন। এরপর এটা হলো গইন। দেখুন আইন আর গইন দেখতে একই। আইনে কোনো ডট নেই, কোনো ফোঁটা নেই। গইন অক্ষরের উপরে একটি ডট আছে বা একটি ফোঁটা আছে। ওকে, এরপরে দেখেন ফা, একটু টান দিয়ে ফা, ফা, ফা অক্ষরটা যখন আমরা বলবো ফা, আমাদের উপরের দাঁত, দুটি দাঁত আমাদের নিচের জিহ্বার সাথে, সরি, নিচের ঠোঁটের পেটের সাথে লাগবে। ফা, ফা, এবং হালকা বাতাস বের হবে। ফা, ফা। এরপরে দেখুন কফ, কফ, এটা আমাদের হলক থেকে একটু আওয়াজ করে উচ্চারিত হবে। কফ, একদম জিহ্বার গোড়ায় চলে যাচ্ছে। কফ, কফ, কফ। কাফ, এটা স্বাভাবিকভাবে কাফ, কাফ। লাম, এগুলো সাধারণ উচ্চারণ, সহজে হয়ে যাবে। মিম, মিম, দুই ঠোঁটের ভিজে ভিজে জায়গা থেকে উচ্চারণ হয়। মিম, মিম। নুন, নুন। ওয়াও, ওয়াও, এখানে টান দেওয়া যাবে না, তাড়াতাড়ি বলতে হবে। ওয়াও, ওয়াও। হা, হা, হা। হামজাহ, হামজাহ, তাড়াতাড়ি হামজাহ। ইয়া, ইয়া। আপনারা খেয়াল রাখবেন এই হরফটির নাম হচ্ছে ইয়া, নিচে দুটি নোক্তা আছে বা দুটি ফোঁটা আছে। তো কখনো কখনো ইয়া অক্ষরটি আসে হলো নিচে এই ফোঁটা দুটি থাকে না। তো দুটি ফোঁটা থাকলেও আমরা এটাকে ইয়া বলবো, আবার যদি এই ফোঁটা দুটি না থাকে এরপরেও এটিকে আমরা ইয়া বলবো। তো এই হচ্ছে আরবি 29টি বর্ণমালার পরিচয় আমরা এক নজরে জেনে নিলাম। এগুলোকে আমরা বাসায় প্র্যাকটিস করব এবং বিশুদ্ধভাবে উচ্চারণ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করুন এবং ইন্টারন্যাশনাল ইসলামিক ওপেন ইনস্টিটিউটের সাথে থাকার তৌফিক দান করুন। আমাদের ইনস্টিটিউট শুধুমাত্র কোরআন শেখার জন্য নয়, এখানে দিন শেখার সবগুলো কোর্স, সবগুলো ব্যবস্থাপনা আমাদের এই ইনস্টিটিউটে রয়েছে। আমাদের ইনস্টিটিউটকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। যারা আমাদের ইনস্টিটিউটের সাথে জড়িত রয়েছেন সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। প্রতিটি জায়গায় রহমাহ এবং বারাকা দিয়ে ভরপুর করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।